নমস্কার, জয় মা দুর্গা। আমি Maitreyee Debi. আজকে আপনাদের সঙ্গে যে বিষয় নিয়ে আমি আলোচনা করব অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় জ্যোতিষের ক্ষেত্রে। সাধারণভাবে আমরা সাতখানা যে বার রয়েছে সেই সাতখানা বারে এক একজন এক একটা বারে জন্মগ্রহণ করেন, সেই বার অনুযায়ী কার কি ভাগ্যফল হয় সংক্ষেপে আমি বারবার বলছি, সাধারণভাবে বলছি এই কারণে যে এটা একটা গড় রেজাল্ট, ঠিক আছে? তো অনেকেরই ডেট অফ বার্থ জানা থাকে না, অনেকের সময়টাও সঠিকভাবে জানা থাকে না। তারা তাদের মা বা বড়দের কাছ থেকে শুনেছেন যে তারা কি বারে জন্মেছেন, বারটা অনেকের ক্ষেত্রেই জানা থাকে। তো সেই বার অনুযায়ী আপনারা কি জ্যোতিষে এক একজনের জন্মবার অনুযায়ী তার কি ভাগ্যফল নির্ভর করে সেই সম্পর্কে আসুন সংক্ষেপে আমরা জেনে নিই। যারা জানেন তারা তো ভালোই, যারা জানতেন না তাদের আমি আমার মতো করে একটু সংক্ষেপে বলার চেষ্টা করছি। আপনারা মিলিয়ে দেখুন আপনাদের এই বারে জন্ম কিনা এবং এর রেজাল্ট যেটা আমি বলছি ফলাফল সাধারণভাবে সেটা সঠিক হচ্ছে কিনা। তো প্রথমেই আমরা আজকে আসব রবিবার। রবিবার থেকে আরম্ভ করব। রবিবার যেসব ব্যক্তিরা জন্মগ্রহণ করেছেন সেটাই স্ত্রী পুরুষ ভেদেই কিন্তু আমি আজকে এই রেজাল্টটা বলছি। তো জ্যোতিষশাস্ত্র অনুযায়ী যারা রবিবার দিন জন্মগ্রহণ করেছেন বা রবিবার দিন যারা জন্মগ্রহণ করেন তাদের কেমন ধরনের লোক হয়? সাধারণত এরা একটু রাগী প্রকৃতির হয়। রবিবার যারা জন্মগ্রহণ করেন তারা সাধারণভাবে দেখা যায় বিশেষ করে একটু রাগী প্রকৃতির হয়, একটু তারা নিজেরা মাননীয় হয়, মানি ভাব একটা তাদের মধ্যে থাকে সাধারণভাবে। আমি বারবার বলছি, যদি ভাগ্যফল আমি কোনো কিছুতেই বিশেষ এটা হটকারী করতে পারি না, যা বলি সোজা সাপটা, পরিষ্কার পরিচ্ছন্ন, বিভ্রান্তমূলক কোনো রকম আলোচনা বা বিভ্রান্তমূলক কথাবার্তা বলি না। দেখুন, জ্যোতিষের বিচারটা একটা বিশাল বড় বিচার। কারো ভাগ্য গণনা করাটা অতটা সহজ ব্যাপার নয়। তাকে বিভিন্ন দিক থেকে দেখতে হয়, তার হাত দেখতে হয়, তার সময় অনুযায়ী, সে যে সময় এসছে সেই অনুযায়ী, বা ডেট অফ বার্থ যদি থাকে সেইটা দিয়ে কুষ্টি, কাজ কুষ্টি বা তিনটে যে কুণ্ডলী দেখা যায়, নবাংশ, হ্যাঁ, বা লগ্ন চার্ট, এগুলো রাশি চার্ট, এগুলো দেখতে হয়। তার সঙ্গে নিউমোলজি বিচার এবং সমস্ত দিকটা স্থান কাল ভেদে, স্থান কাল পাত্র ভেদে কার কেমন ভাগ্য হবে সেটা কিন্তু জানা যায়। সঠিকভাবে নির্ণয় করতে গেলে এগুলো বিচার করতে হয়। তবুও আমি আজকে আপনাদেরকে এটা সাধারণ একটা ফলাফল বলবো, যারা কিনা অত্যন্ত আগ্রহী, যারা কিনা ডেট অফ বার্থ অনেক সময় জানেন না, বা যারা সঠিকভাবে তাদের ভাগ্য গণনা করা নেই কিন্তু তারা হয়তো তাদের জন্মবারটা জানেন, তাদের জন্য আমি একটা এই বিষয়টা একটু সংক্ষেপে আলোচনা করব। তো রবিবার দিনকে যাদের সাধারণত জন্ম, তারা কিন্তু সাধারণভাবে প্রচণ্ড খাওয়া দাওয়া করতে ভালোবাসে। আপনারা দেখে থাকবেন বেশিরভাগ ক্ষেত্রে যারা রবিবারে জন্মগ্রহণ করেছেন, আপনারা মিলিয়ে নিন, তারা কিন্তু খাওয়া দাওয়া বেশ ভালোবাসেন এবং সচরাচর কিন্তু এরা মিষ্টি খেতেও বেশ পছন্দ করে, মিষ্টিটা তাদের খুব পছন্দের। আর সঙ্গে একটু লোভ থাকে, একটু ধনী থাকে, একটু কামপ্রবণ ভাব তাদের মধ্যে থাকে এবং শারীরিক দিক থেকে দেখতে গেলে তারা কিন্তু পিত্ত প্রকৃতি বিশিষ্ট হয়। আমি এটা আবার ডিটেলস একদিন বলবো, পিত্ত, এই পিত্ত প্রকৃতি বিশিষ্ট ব্যাপারটা কি যদি কেউ না বুঝতে পারেন। আচ্ছা, সোমবারে যারা জন্মগ্রহণ করেন তারা কেমন ধরনের মানুষ হয় সেই ব্যাপারে আমি বলে থাকি। আপনার আমার মতো হয়তো অনেকেই আছেন সোমবার দিনকে যাদের জন্ম, সোমবার দিন যারা জন্মগ্রহণ করে, আমি যতগুলো বলছি আপনাদের কিন্তু প্রত্যেকটাই কিন্তু সাধারণ ফলাফল আমি কিন্তু বলছি। সাধারণত এই জিনিসটা কিন্তু দেখা যায় জ্যোতিষশাস্ত্র অনুযায়ী বলা হয় যারা সোমবারে জন্মগ্রহণ করছেন তারা একটু ভোগী টাইপের হয়, ভোগ করতে পছন্দ করেন এবং একটু পণ্ডিত জাতীয়, তাদের মধ্যে একটু পাণ্ডিত্য ভাব থাকে। তারা কিন্তু ইন্দ্রিয়কে জিততে পারে, জিতেন্দ্রীয় বলছে, জিতেন্দ্রীয় ইন্দ্রিয়কে যারা জয় করতে পারে, মানে তারা কিন্তু সোমবার দিন দিন যাদের জন্ম তারা কিন্তু চাইলে তাদের কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য এইগুলোকে ষড়রিপুকে যেমন কন্ট্রোল করতে পারেন, তেমন যে পঞ্চ ইন্দ্রিয়, যে সেই ইন্দ্রিয়কে কন্ট্রোল, চোখে একটা জিনিস দেখলো, চোখে তার প্রতি একটা আসক্তি জন্মানো, বা একটা জিনিস খাবারের জিনিস সেটা টেস্ট করবে, ভালো লাগা, এই যে এটার প্রতি যে লোভ, তাহলে তারা কিন্তু ইন্দ্রিয়কে কন্ট্রোল করতে পারে, এটা বলতে হবে। তার জন্য তাদেরকে জিতেন্দ্রীয় বলা হয়। নানা বিদ্যায় এরা পারদর্শী হয় যারা সোমবারে জন্মগ্রহণ করেন। এবং সাধারণত সোমবারে যারা জন্মগ্রহণ করেন, সাধারণত আমি বারবার বলছি কথাটা, কিন্তু তারপরেও যদি কোনো রকম সমস্যা থাকে তখন কিন্তু তাকে কুষ্ঠি নির্বাচন করতেই হবে, বা আমি যেরকমভাবে গণনা করি তার অনেক পদ্ধতি আছে, সেই অনুযায়ী করতে হবে। যারা সাধারণত সোমবারে জন্মগ্রহণ করে থাকেন তারা কিন্তু গুণীও হন, পণ্ডিত হন এবং এই সব ব্যক্তি সাধারণত একটু ভোগী থাকে, সাধারণত একটু ঘুম ঘুমাতে ভালোবাসে, একটু মানে ভোগ করার প্রতি তাদের একটু একটু ইচ্ছা থাকে আর কি। কিন্তু নানা বিদ্যায় পারদর্শী তারা হয় এবং তারা কিন্তু সাধারণত দেখা যায় চরিত্রবান হয়ে যায়। এবং আমি এইবার বলবো আপনাদেরকে, মঙ্গলবার যারা জন্মগ্রহণ করেন তাদের প্রকৃতি কেমন হয়। কারণ তাদের একটু মূর্খ সঙ্গপ্রিয় হয়। সাধারণভাবে দেখা যায় যারা মঙ্গলবার জন্মগ্রহণ করেছেন তারা কিন্তু যারা জ্ঞানী গুণী নয় তাদের সঙ্গে বেশি থাকাটা পছন্দ করেন বা তাদের সঙ্গে বেশি কথা বলাটা পছন্দ করেন। তারা একটু ধনবান হয়, একটু ক্রুয়েল টাইপের হয়, অনেকাংশে তারা নাস্তিক থাকে। আমি বলছি না সবাই যে নাস্তিক থাকে এমন কোনো ব্যাপার নেই, এবং ভোগী হয়। তাদের কিন্তু অনু মানে অনুতপ্ত তারা থাকেন এবং ধর্মশাস্ত্র বিষয়ে তাদের তারা সাধারণত একটু নিন্দুক বা অবিশ্বাসী সাধারণভাবে হয় হয় আপনারা জেনে নিন, যারা বুধবার দিনকে জন্মগ্রহণ করে তারা কিন্তু বেশ শাস্ত্র বিষয়ে অভিজ্ঞ থাকে এবং তারা দয়ালু থাকে, তারা একটু ভোগী হয়, অত্যন্ত একটু ভোগী, ভোগ করা পছন্দ করে এবং সেটা ধনসম্পদ ভোগ, খাবার দাবার সব দিক থেকে তারা ভোগ করা পছন্দ করে। ভোগী ব্যক্তি হয়। একজন হচ্ছে ভোগী ব্যক্তি, একজন হচ্ছে ত্যাগী ব্যক্তি। তাই সাধারণভাবে বলা। এবং আপনাদের যদি ভালো লাগে, আপনাদের যদি এই ভিডিওগুলো আরও কাউকে জানানো থাকে, আমি বলবো একটু আপনারা একটু শেয়ার করে দিন। যাই হোক, এবার আমরা বৃহস্পতিবারে যেসব ব্যক্তি জন্মগ্রহণ করে, সেটা ছেলে অথবা মেয়ে হতে পারে, তারা কিন্তু বেশ পড়াশুনোয় ভালো সাধারণত হয়। পড়াশুনো যদি তেমনভাবে সেই স্কোপটা না থাকে, বারবার বলছি স্থান কাল পাত্র অনুযায়ী কিন্তু ভেদ থাকে জ্যোতিষের ব্যাপারে। তো যদি কিনা তারা পড়াশুনোর এনভায়রনমেন্টের মধ্যে থাকে, তাহলে যারা যারা মানে বৃহস্পতিবারে জন্মগ্রহণ করেছেন তারা কিন্তু যথেষ্ট পড়াশোনার প্রতি আগ্রহী হন। তাদের বেদজ্ঞ মানে তারা কিন্তু স্বাস্থ্য বিষয়ে যথেষ্ট পণ্ডিত হয়, তাদের সেই জ্ঞান থাকে, শাস্ত্র জ্ঞান যেটাকে বলে সেটা থাকে। তারা ধন সম্পদ তাদের মোটামুটি থাকে, পুত্র পুত্র সন্তান বা তাদের যে বংশ পরম্পরায় সেই কুল বংশ এগুলো বজায় থাকে সাধারণ ক্ষেত্রে। এবং তাদের খবরাখবর দেওয়ার জন্য বা তাদের আন্ডারে লোক থাকে, মানে কাজ করার জন্য, এবং তারা কিন্তু সঠিক চেতনাযুক্ত হয়। সাধারণভাবে যারা বৃহস্পতিবার জন্মগ্রহণ করছেন, যাদের ডেট অফ বার্থ জানা নেই, কুষ্টি বিচার করা নেই এবং যারা হাত দেখাননি, যারা জানেন শুধু তাদের কী বারে জন্মেছেন, তাদের কিন্তু একটা ভালো এই জায়গাটা আছে। যারা বৃহস্পতিবারে জন্মেছেন তারা কিন্তু যথেষ্ট স্বাস্থ্য বিষয়ে তাদের একটা আগ্রহ থাকে, তারা তাদের মধ্যে একটা নিজেদের স্বাস্থ্যের প্রতি সম্মানবোধ থাকে এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু তারা টাকা পয়সা ধনসম্পদের অধিকারীও হয়। এর জন্য আমি বলবো, যাদের বৃহস্পতিবার জন্মগ্রহণ করেছেন তারা সময় নষ্ট না করে যদি বসে থাকেন তাহলে আপনারা অতি অবশ্যই কোনো ভালো ব্যবসা বাণিজ্য বা কাজ বাজের চেষ্টা করুন। যেটাই হোক আপনারা করুন, দেখবেন আপনারা খুব ভালোভাবে এটাকে কিন্তু ওভারকাম করতে পারবেন যাদের অর্থনৈতিক অবস্থা খারাপ আছে। আচ্ছা, শুক্রবার যারা জন্মগ্রহণ করেন, এবং আমি বলে দিই বৃহস্পতিবার যারা জন্মগ্রহণ করেন তাদের সাধারণভাবে কিন্তু তাদের কুণ্ডলিতে কিন্তু যদি কিনা গ্রহগুলো ভালো অবস্থানে থাকে অবশ্যই তারা ভালো ধনসম্পদ বা তাদের হাতে টাকাও থাকে। শুক্রবার যারা জন্মগ্রহণ করেন একটু তারা একটু দয়ালু হয়, ধৈর্যশীল হয় এবং সাধারণত ধনী হয়, ভোগী হয় শুক্রবারে, এবং বহু চাকর বাকর বা বহু লোকজন তাদের সঙ্গে যুক্ত থাকে যারা তাদের কথা অনুযায়ী চলে। শুক্রবার দিন যারা জন্মগ্রহণ করে করেন তাদের ক্ষেত্রে আমি এই কথাটা বলবো। আর শনিবারে যারা জন্মগ্রহণ করেন তাদের ক্ষেত্রে কি হয় আপনারা জানুন। তার আগে আমি বলবো আমার ভিডিও অতি অবশ্যই আপনারা যদি সম্ভব হয় তাহলে একটু শেয়ার করে দেবেন, কারণ আরও কিছু মানুষের জানার আগ্রহ থাকতে পারে বার অনুযায়ী তাদের জীবনের ভাগ্যফল কেমন বা তাদের জীবনে কি শুভ প্রভাব আছে সেই বার অনুযায়ী, বা কি অশুভ প্রভাব আছে বা যে বারে তারা জন্মেছেন সেটা যদি তাদের জানার আগ্রহ থাকে তারা জানতে পারবেন। তাই আমি আপনাদের কাছে বলবো, আপনারা আপনাদের ফেসবুকে, মেসেঞ্জারে বা হোয়াটসঅ্যাপে যেখানেই আপনারা সম্ভব বেশি বেশি করে একটু শেয়ার করে দেবেন। যারা ডেট অফ বার্থ নেই, যারা জানেন না তাদের ডেট অফ বার্থ কত, তাদের মধ্যে কি শুভ গুণ নিয়ে বা কি শুভ ফল নিয়ে তারা জন্মগ্রহণ করেছেন সেটার সম্পর্কে আমি বলছি। শনিবার যারা জন্মগ্রহণ করেছেন তারা কিন্তু একটু কি বলবো, তারা কৃতজ্ঞ হয়, তারা কৃতজ্ঞ হয়, একটু কুটিল হয়, কিন্তু তারা কিছু কিছু ক্ষেত্রে কার্যপণ্ডকারীও অনেক সময় হয়ে থাকে এবং বন্ধু বান্ধবগণের জন্য একটু পীড়াদায়ক হয়ে থাকে। কিন্তু এই একটা গুণ তাদের মধ্যে থাকে, তারা অত্যন্ত কৃতজ্ঞ হয় এবং সচরাচর তারা একটা নিচাশয় বা মানে একটু স্ট্রাগলের মতো লাইফ, তারা স্ট্রাগল লাইফ কিন্তু যাপন করে। কিন্তু একথা সত্য, যারা শনিবারে জন্মগ্রহণ করেছেন তাদের কিন্তু একটা জিনিস খুব ভালো আছে, যেটা কিন্তু তারা তারা কিন্তু কৃতজ্ঞ থাকে। তারা একটা যার যে তার প্রতি তাকে সে উপকার করে, তার তাদের যারা সহযোগিতা করে তাদের কথা কিন্তু কখনো ভোলে না, তাদের মধ্যে একটা কৃতজ্ঞতা ভাব আছে। কিন্তু এর সঙ্গে সঙ্গে যেটা অপগুণ নিয়ে জন্মেছেন সেটা হচ্ছে তারা অনেক ক্ষেত্রেই কাজ পণ্ডকারী হয়ে থাকে। কোনো কাজ হলে তারা কিন্তু হঠাৎ করে সেই কাজটা কিন্তু সঠিকভাবে নাও করতে পারে। কাজের কাজ একটা সিস্টেমেটিক হতে কাজ হচ্ছে, সেখানে হয়তো তারা মনটাকে অস্থিরতা করে ফেলে। এই কারণে আমি বলছি যে আপনাদের যে আমি বললাম এই যে বার অনুযায়ী ভাগ্যফল বা কি শুভ অশুভ প্রভাব নিয়ে আপনারা জন্মেছেন, আপনারা দেখুন, আপনাদের সঙ্গে মিলিয়ে দেখুন আপনাদের মধ্যে কি কি শুভ গুণ আছে। শুভ গুণ যদি থেকে থাকে সেইগুলোকে কার্যকারী করার চেষ্টা করুন, আর যাদের অশুভ যে প্রভাবগুলো আছে সেগুলোকে আপনারা কন্ট্রোল করার চেষ্টা করুন। সবাই ভালো থাকবেন, সবাই আমার কাছে স্পেশাল, প্রত্যেকটা বারই স্পেশাল, সোম থেকে শনি প্রত্যেকটা বার এবং প্রত্যেকটা বারের লোক যার যার নিজ গুণে সে নিজেই স্পেশাল। আপনারা প্রত্যেকে চেষ্টা করুন আপনাদের যেটা ভালো গুণ সেটাকে ধরে রাখার, এবং যেটা কিনা একটু অসুবিধা আপনাদের মনে হচ্ছে যে আমার কথায় আপনাদের একটু দুঃখ লাগলো, আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী যদি কারো দুঃখ লেগে থাকে। কিন্তু আমি বলবো সেই অপগুণকে সরিয়ে দিয়ে আপনারা নিজের মাইন্ডকে কন্ট্রোল করে আগে এগিয়ে চলুন। আপনারা সবসময় জানেন আমি সবসময় পজিটিভ কথা বলি এবং লোককে বিভ্রান্তমূলক কথাবার্তা বলা পছন্দ করি না। তাই আজকে আপনাদের বারবার বলে দিচ্ছি, এই জন্মবার অনুযায়ী যে শুভ এবং অশুভ ফল আমি বললাম, এটা কিন্তু শুধুমাত্র এটা কিন্তু মানে এটা সাধারণ ফলাফল আমি আপনাদের জানালাম। খুব ভালো থাকবেন, সকলের মঙ্গল কামনা করি। এক্সেপশনাল কিন্তু হয়, বারবার বলছি এক্সেপশনাল হতেই পারে, তার জন্য যদি দেখেন exceptional, date of birth, time of birth এগুলো দিয়ে আপনারা কিন্তু আপনার কুষ্টি বিচার করতে পারেন, বা যদি date of birth, time of birth নাও থাকে তাহলেও কোনো ব্যাপার না, আপনারা যে কোনো অভিজ্ঞ জ্যোতিষীর কাছে যাবেন, অবশ্যই আপনাদের ভাগ্য গণনা করে আপনাদের সঠিক পরামর্শ তারা দিয়ে দেবেন। ভালো থাকবেন, নমস্কার, জয় মা দুর্গা, সকলের মঙ্গল।